হো ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্দিয়া গর, ভালোবাসার করলি রে দাফন। একটু অতর নাই রে মায়া, পাশানে বান্দা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন গর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্দিয়া। ও জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে সারিয়া, যাইতে চাইলে রাখতাম তোরে হে দুই পায়ে বান্দিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালা আগুন। তুই কইরা গেলি পর, তুই বাদলি নতুন গর, পর মানুষের হইলি রে আপন। হো তুই পর মানুষের হইলি রে আপন। একা একা যাই না থাকা, হৃদয় শুধু তোরে, বেহায়া এই মনটাই আমার বাবে শুধুই তোরে। হো একা একা যাই না থাকা, হৃদয় শুধু তোরে, বেহায়া এই মনটাই আমার বাবে শুধুই তোরে। এ যে কেমন যন্ত্রণা রে, এ কি ভীষণ যন্ত্রণা, এর চেয়ে ভালো যদি হয় তোরে মরণ। আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন গর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্দিয়া গর, ভালোবাসার করলি রে দাফন। একটু অতর নাই রে মায়া, পাশানে বান্দা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। হইয়াম কইরা গেলি পর, তুই বাদলি নতুন গর, পর মানুষের হইলি রে আপন। হো তুই পর মানুষের হইলি রে আপন।